প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ পরবর্তী সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, বিবাহিত জীবনে অনেকেই একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটি হচ্ছে সহবাসের পরে শরীর ক্লান্ত লাগা বা দুর্বল লাগা, কোনো কাজকর্মে মন বসে না, গা হাত পা ব্যথা করে। সেজন্য অনেকের কাছে শারীরিক সম্পর্ক এনজয়েবল না হয়ে ভয়ের কারণ হয়ে থাকে। আমাকে অনেকেই এ জাতীয় অভিযোগ করে থাকেন। দর্শক, আজকে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এ জাতীয় সমস্যার কারণ ও তার সঠিক ঔষধ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রথমেই আপনাকে সহবাসের পরে দুর্বল লাগলে করণীয় কি সেটি জানার আগে এটি জানতে হবে, সহবাসের পরে শরীর দুর্বল লাগে কেন? স্বাভাবিকভাবে অন্যান্য উপাদানের ন্যায় বীর্যও একটি শরীরের গুরুত্বপূর্ণ উপাদান, যেটি তৈরি হয় সম্পূর্ণ খাবারের মাধ্যমে। তাই একবার বীর্যপাতের পরে শরীর থেকে কিছুটা হলেও পুষ্টি উপাদান ক্ষয় হয়ে যায়। তাছাড়াও সহবাসের সময় শারীরিক মুভমেন্টের কারণেও কিন্তু কিছুটা ক্যালোরি বের হয়ে যায়। তাই সহবাসের পর কিছুটা দুর্বলতা স্বাভাবিক হিসাবে ধরে নেওয়া হয়। এটার জন্য আপনার কোনো দুশ্চিন্তারও কারণ নেই, ভয়েরও কারণ নেই। এটি অধিকাংশ পুরুষেরই হয়ে থাকে। তবে সহবাসের পরে যদি আপনার অতিরিক্ত ক্লান্তি লাগে, অতিরিক্ত দুর্বল লাগে, গা হাত পা ব্যথা করে, তাহলে সেটাকে অস্বাভাবিক হিসাবে ধরে নেওয়া হয়। মূলত যারা শারীরিকভাবে কিছুটা দুর্বল তাদের ক্ষেত্রেই অধিকাংশ সময় সহবাসের পরে অতিরিক্ত দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। আপনি এ জাতীয় সমস্যা কিন্তু আপনার খাবার দাবারের মাধ্যমেও দূর করতে পারেন। এ জাতীয় সমস্যা দেখা দিলে সর্বপ্রথম যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে সহবাসের পরে 1 থেকে 2 গ্লাস ঠান্ডা পানি খাবেন। তাছাড়াও সহবাসের পরে 1 গ্লাস কুসুম কুসুম গরম দুধের সাথে 2 চা চামচ পরিমাণ মধু মিশিয়ে সেবন করতে পারেন। এটি আপনি সহবাসের পরেও সেবন করতে পারেন অথবা নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। তারপরে আপনি কিছু সময় রেস্ট নেবেন অথবা কিছু সময় ঘুমাবেন। ঘুম থেকে উঠে দেখবেন আপনার শারীরিক দুর্বলতা দূর হয়ে গেছে এবং আপনি শরীরে অনেক এনার্জি ফিল করছেন। তাছাড়াও পুষ্টি সমৃদ্ধ খাবারের অভ্যাস গড়ে তুলতে পারেন, যেমন বিভিন্ন প্রকার বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ছোলা, কিশমিশ, কালোজিরা, মধু, খেজুর এবং বিভিন্ন ধরনের রঙিন ফলমূল। এই সমস্ত খাবারগুলো আপনি খেলে পারে আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা দূর হবে। সর্বোপরি নিয়মিত খাবার অভ্যাস গড়ে তুললে আপনার যৌন দুর্বলতার সমস্যাও দূর হয়ে যাবে। এই সমস্ত নিয়ম মানার পরেও যদি আপনার অতিরিক্ত ক্লান্তি বোধ হয়, আপনার শারীরিক দুর্বলতা দেখা যায়, গা হাত পা ব্যথা করে, তাহলে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনি এই সমস্ত ক্ষেত্রে একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করতে পারেন। দর্শক, এ জাতীয় সমস্যা দূর করতে আমি মাত্র তিনটি ঔষধের কথা আলোচনা করছি, যে ঔষধ তিনটি যে কোনো বয়সের পুরুষ কিংবা নারী সেবন করে এ জাতীয় সমস্যা দূর করতে পারেন। প্রথম যে ঔষধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে চায়না 200। মাল্টিভিটামিন হিসাবে এই ঔষধটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঔষধগুলোর একটি। শরীরের সর্বপ্রকার ক্ষয়জনিত দুর্বলতা দূর করতে চায়না ঔষধটি খুবই কার্যকরী। আপনি চায়না 200 ঔষধটি সকালে 5 ফোঁটা, রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। আর দুটি মাদার টিংচার নিয়ে কথা বলছি, তার একটি হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার, আরেকটি হচ্ছে alpha alpha mother tincture. Avena sativa mother টিংচারটি multivitamin হিসাবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। স্নায়বিক দুর্বলতা, নার্ভের দুর্বলতা, শারীরিক দুর্বলতা, সর্বোপরি যৌন দুর্বলতা সমস্যা দূর করতে অ্যাভেনা স্যাটাইভা অসাধারণ ভূমিকা পালন করে থাকে। আপনি অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার এবং আলফা আলফা মাদার টিংচার, যেটি ভিটামিন টনিক হিসেবে ব্যবহার হয়, এই দুইটি মাদার টিংচার 15 ফোঁটা 15 ফোঁটা করে সকালে, দুপুরে, রাতে, তার মানে সকালে 30 ফোঁটা, দুপুরে 30 ফোঁটা এবং রাতে 30 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাবার আধা ঘন্টা পরে সেবন করুন। দর্শক, আপনার শারীরিক, মানসিক এবং স্নায়বিক সর্বোপরি যৌন দুর্বলতার মতো সমস্যা দূর করতে আপনি এই ঔষধ তিনটি আমার দেখানো নিয়মে আপনি নিয়মিত 1 মাস পর্যন্ত সেবন করুন। আমি চিকিৎসক হিসেবে কথা দিয়ে বলছি, আপনার সর্বপ্রকার দুর্বলতা অবশ্যই এই ঔষধগুলোর মাধ্যমে দূর হবে ইনশাআল্লাহ। আশা করছি যাদের এ জাতীয় দুর্বলতার সমস্যা আছে তারা এই ভিডিওটির মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন। দর্শক, আপনার সর্বপ্রকার যৌন দুর্বলতার সমস্যা আপনি আমার সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করেও অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আমাকে ফোন করার আগে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনাকে সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে সহায়তা করব। আশা করছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্ত শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।